নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। দুটো চ্যানেল আছে আপনারা জানেন, অ্যাস্ট্রো প্রণয় আর এটা, তো দুটো মিলিয়ে ভিডিও আছে। এটা মাসিক রাশিফলগুলো আছে এবং জুন মাসের রাশিফলের ভিডিও এটা বন্ধুরা। অর্থাৎ আপনি যখন বৃষ রাশির মানুষ, বৃষ রাশির ভিডিও, জুন মাস আপনাদেরকে কি ফল দেবে, কি রেজাল্ট দেবে, সেই আলোচনা, সেই পূর্বাভাস আমি এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরছি, ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি প্রত্যেকটা দিন প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলি, চ্যানেলটা আপনাদের, ভিডিওগুলো আপনাদের, তো সাথে থাকতে হবে। প্রত্যেক দিনের আপডেটগুলো মোটামুটি আসতে থাকে দুটো চ্যানেল মিলিয়ে, এবং অবশ্যই ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল। তাহলে চলুন শুরু করি বৃষরাশি জুন মাসে কী রেজাল্ট পাবেন। এবং বন্ধুরা, একটা কথা জাস্ট খেয়াল রাখতে হবে কিন্তু, যে বড় সিদ্ধান্ত, বড় আলোচনা, বড় ডিসিশানসগুলো কারুর সাথে কথা বলে নেবো, কোনো জায়গায় কথা বলে নেবো, এটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। শুরু করছি বন্ধুরা, আপনি বৃষ, জুন মাস আপনাকে বা আপনাদেরকে কী রেজাল্ট দেবে, কি ফল দেবে বৃষরাশির ক্ষেত্রে। দেখুন, একটা কালসর্পের পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে, কালসর্প যোগের একটা তৈরি হয়েছে এবং কিছু এফেক্ট এটার আছে। তো প্রথমত আমি যখন বৃষরাশির ক্ষেত্রে দেখছি, যারা বৃষরাশির মানুষ এবং কিছুটা অসুস্থ রয়েছেন, শরীর ওয়াইজ খুব বেশি ফিট অ্যান্ড ফাইন নেই, অনেকটা ভালো রেজাল্ট পাবেন, শারীরিক স্থিতিশীলতা থাকছে। এবং যাদের কোনো ক্রিটিক্যাল সমস্যাও হয়তো রয়েছে, ঈশ্বরের কৃপায় তারাও আশা করছি ভালো রেজাল্ট পাবেন। যদি কোনো ট্রিটমেন্ট করানোর ব্যাপার থাকে, কোনো সার্জারির ব্যাপার থাকে, অবশ্যই ডাক্তারবাবুদের সাথে কথা বলুন, ঈশ্বরের কৃপায় আপনারা ভালো রেজাল্ট পাবেন, এটা কথা। তো শরীর ভালো হচ্ছে। এবং এটাও ঘটনা বন্ধুরা যে গুরুজন বা সন্তানের হেলথ, এবং যদি আপনি প্রেগনেন্সি চলে, আপনার গর্ভাবস্থা চলে, ডেলিভারির ব্যাপার থাকে, আপনারাও বেটার রেজাল্ট পাচ্ছেন বা ভালো রেজাল্ট পাচ্ছেন আপনি বৃষরাশির মানুষ বা জাতক জাতিকা হলে। তো শরীর ওয়াইজ ভালো রেজাল্ট হচ্ছে। মায়ের স্থানটা একটু খেয়াল রাখবেন, মা, মাতৃস্থান, মায়ের শরীর একটু লক্ষ্য রাখতে হবে বা একটু নজর রেখে চলতে হবে, কারণ হেলথটা একটু একটু ডিস্টার্ব দেখাচ্ছে, এটা লক্ষ্য রাখবেন বৃষর জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। বন্ধুরা দেখুন, যেহেতু 1-12 কানেক্ট হচ্ছে, 3-12 কানেক্ট হচ্ছে, ট্যুর অ্যান্ড ট্রাভেল কিন্তু ভালো হবে। এবং যদি কোনো ট্যুরে যাওয়ার ব্যাপার থাকে, অফিসিয়াল কোনো ট্যুর থাকে বা ট্রাভেলের ব্যাপার থাকে, এক্সপেক্টেড যে ট্রাভেল অনেকটা ভালো রেজাল্ট দিচ্ছে, অনেকটা পজিটিভ রেজাল্ট দিচ্ছে। তো আপনাদের যদি কোনো ট্যুর থাকে, কোনো ট্রাভেল করার ব্যাপার থাকে, ট্যুরিজম থাকে, আপনি এটা ঘটনা যে আপনি পজিটিভ রেজাল্ট বা ভালো রেজাল্ট পাচ্ছেন ট্রাভেলের ব্যাপারে, যে কোনো ফ্যামিলি ট্যুর, অফিসিয়াল ট্যুর ভালো হচ্ছে। ইনভেস্টমেন্ট একটু দেখে লং টার্ম ইনভেস্টমেন্ট কিছু করতে চাইলে করতে পারেন, দূর ভেবে বা দীর্ঘস্থায়ী কোনো প্রপার্টি, কোনো জমি জায়গা, কোনো বড় ইনভেস্টমেন্ট যেটা লং টার্মে 5 বছর, 10 বছর, 15 বছর এই টার্মগুলোর জন্য প্ল্যান করছেন, এটা কিন্তু চলতে পারে। কিন্তু বন্ধুরা এটা বলবো আপনাদেরকে, ক্যাশ ফ্লো হয়তো ভালো থাকছে, কিন্তু প্রচুর খরচা থাকবে, প্রচুর বা ভালো রকমের খরচা থাকবে, এটা কিন্তু বলা যায়। তো ফাইন্যান্সিয়াল গ্রোথ খুব একটা মানে মানে খুব বেশি যে স্টেবল এটা নয়, আপস অ্যান্ড ডাউনস রয়েছে এবং একটা খরচাপাতির ব্যাপার কিন্তু লেগে থাকছে বা চলছে বলতে পারি। তো অর্থনৈতিকভাবে আপস অ্যান্ড ডাউনস একটু থাকছে এবং খরচাপাতি করার ক্ষেত্রে, খরচা চালানোর ক্ষেত্রে একটু দেখবেন, একটু বুঝে চলবেন, আমার মনে হয় সেটা বেটার হবে আপনি যখন বৃষর মানুষ। তবে ইনভেস্টমেন্ট পার্টটা ভালো, ক্যাশ ইন হ্যান্ড হতে সমস্যার ফ্লোটা ভালো থাকছে। বন্ধুরা চাকরিটা কেমন হবে সেটা দেখি। দেখুন 10th হাউসে রাহু বসছে, মাস মানে শুরু হলো, 1.5 বছর চলবে, ফোর্থের কেতু এবং কালসর্পযোগের পরিস্থিতি, দশম একাদশের কানেকশান তৈরি হয়েছে, এটা ব্যাপার। সপ্তমপতি নিচস্থ, এক্ষেত্রে যারা বিজনেসম্যান বা আমি চাকরি করা মানুষগুলোর কথা বলি, তারপর ব্যবসায় ঢুকবো। দেখুন প্রচুর দায়িত্বের বোঝা বাড়ছে, মানে কর্মের চাপটা মারাত্মক লেভেলের যাচ্ছে। কিন্তু বন্ধুরা এই মুহূর্তে আমি এটা বলতে পারি যে দায়িত্ব প্রচুর থাকলেও আপনি সফলতার সাথে কাজ করছেন। কাজ করা, প্রগতিশীল কাজ করা এবং কাজের যে একটা ফ্লুয়েন্সি এটা ভালো হচ্ছে, কিন্তু বোঝাটা প্রচুর বেশি, কাজের প্রেশারটা প্রচুর বেশি, কাজের চাপটা অনেকটা বেশি। এটা কিন্তু বৃষরাশির ক্ষেত্রে ঘটবে বা ঘটার জায়গা রয়েছে। তো আমাকে এটা নজর রাখতে হচ্ছে বন্ধুরা। তবে আমি এটা বলতে পারি ম্যানেজ করতে পারবো। 10th হাউসের রাহু কিছু কর্মক্ষেত্রে শত্রুতা নিয়ে আসবে, যেহেতু কাল সর্পদোষ রয়েছে। আপনার ভালো কাজ লোকের চোখ মানে পড়বেন, নজর লাগবে, বাট আমি এটা এক্সপেক্ট করব আপনি কাজকর্ম ম্যানেজ করে নিতে পারবেন। তাহলে এটা বুঝবেন চাকরি ক্ষেত্র ভালো, কাজ ভালো হচ্ছে, কাজ দিয়েই পরিচয় হবে, দৈব সাপোর্ট কম করছে, কিন্তু প্রেশারটা প্রচুর বেশি, ওই চাপ হ্যান্ডেল করতে হবে, নাহলে ফ্রাস্ট্রেশন বাড়বে। কিছু ক্ষেত্রে ফোর্থের কেতু মনের মধ্যে একটু জ্বালা তৈরি করে দেবে, একটা এনার্জি লস করিয়ে দেবে, এটা হতে পারে, বাট আশাবাদী ম্যানেজ করতে পারবেন। ফ্রেশার্সরা ভালো রেজাল্ট পাচ্ছেন, এক্সপেক্টেড সাকসেস একটু কম, কিন্তু তুলনামূলকভাবে ভালো হচ্ছে। বাট বন্ধুরা দেখুন, চাকরি সূত্রে যদি দূরযাত্রার ব্যাপার থাকে যেতে পারেন, কিন্তু চেঞ্জেস আপনি বৃষ অবশ্যই দেখে করবেন। মানে আমি একটা ভালো অফার পেলাম, দুম করে লাফ মেরে দিলাম, এই জায়গাটা কিন্তু দেখে, কারণ কোনো ভুলভ্রান্তি না হয়ে যায় এবং কোনোভাবে ঠকে যাওয়ার একটা ব্যাপার যেন না চলে আসে। আপনি যখন আপনি বৃষরাশির মানুষ, কোনো চিট হয়ে যাওয়া, ঠকে যাওয়া বা কোনো ফ্রড হয়ে যাওয়া, এই ব্যাপার যেন না চলে আসে। তো বন্ধুরা, এটা লক্ষ্য রাখতে হচ্ছে, এটা দেখবেন। চাকরি চেঞ্জ একটু গণ্ডগোলের, বন্ধুবান্ধব একটু গণ্ডগোলের। তো ওভারঅল আপনি কাজটা ভালো করছেন, পজিটিভলি করছেন। ফ্রেশার্সরা রেজাল্ট পাবেন, হয়তো আপনার কোয়ালিটি অনুযায়ী নয়, আপনার লেভেলের নয়, বাট ম্যানেজেবল রেজাল্ট হয়ে যাচ্ছে, অসুবিধা নেই। বন্ধুরা, ভালোভাবে কাজ চালাতে পারছেন, আমি এটা বলতে পারি। ব্যবসা কিন্তু সমৃদ্ধি দেবে বৃষরাশি। ব্যবসা, ব্যবসার গ্রোথ এবং ব্যবসায় আয় উন্নতি, এটা কিন্তু বাড়াবে, আমি এটা বলবো বা এটা নিশ্চিত করে বলা যায়। তাহলে বৃষরাশি ব্যবসা, ব্যবসা করা, ব্যবসায়িক ক্ষেত্র, ব্যবসা চালানো, এই দিক বা এই জায়গা যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। যদিও সপ্তমপতি নিচস্থ, হয়তো কিছু ক্ষেত্রে ব্যবসায় 2-4 দিন একটু চাপ চেপে যাবে, হয়তো 4 দিন চলছে না, 5 দিন চলছে না, কিন্তু মাসিক রাশিফল যেহেতু আমরা তো ওভারঅল মান্থটা দেখব, মান্থটা ধরে বিচার করব, তাহলে এই মাস বিজনেস করা, বিজনেস চালানোর ব্যাপারে ভালো ফল দিচ্ছে। দু তিনটে জায়গা, এক কাস্টমার স্যাটিসফ্যাকশান, দুই ভালো কাস্টমারদের সাথে বন্ডিং, রেগুলার মানে অর্ডার আসা, আবার ফিরে আসা, এই যে জায়গাটা, এটা ভালো হচ্ছে। তবে নিজে প্রেজেন্ট থেকে ব্যবসা করুন, নিজে উপস্থিত থেকে, নিজে দাঁড়িয়ে থেকে ব্যবসা করুন, আমার মনে হয় সেটা ভালো হবে বা সেটা আপনাকে বেটার রেজাল্ট দেবে আপনি বৃষর মানুষ হলে। তাহলে বিজনেস ভালো চলছে, বিজনেস ফ্লোটা ভালো চলছে। ঘটনা, স্ট্র্যাটেজি সেট করুন, নতুন ফ্র্যাঞ্চাইজি নেওয়ার চেষ্টা করলে নিতে পারেন, মোটের ওপর ম্যানেজ করে নিতে পারছেন। ফ্রিল্যান্সিং, যারা ফ্রিল্যান্সিং করেন, যারা আমি হচ্ছি ধরুন বিজনেস, মানে যদি এটা হয়, মানে আমাকে দেখে বিজনেস হয়, একজন ভালো টিচার, একজন ভালো মিউজিশিয়ান বা একজন ভালো সিঙ্গার, একজন পেন্টার, তিনি তো ব্যবসার জায়গা, তার বুদ্ধি, তো এটা বেশি ভালো হবে বলতে পারি। বন্ধুরা, যেটা সমস্যার জায়গা সেটা হচ্ছে পারিবারিক জীবন। বৃষর পারিবারিক জীবন ঘেঁটে রয়েছে, ইভেন দাম্পত্য জীবনও কিছু ক্ষেত্রে ঘেঁটে থাকবে। সপ্তমপতি নিচস্থ থাকা বিজনেসকে ভালো করলেও দাম্পত্য জীবনের ওপর এফেক্ট দেবে এবং মঙ্গল শুরু করছে, যদিও মাসব্যাপী থাকবে না, আমি এই কারণেই জোর দিচ্ছি যে 10তে ঢুকে যাবে, কিন্তু ফোর্থে চতুর্থভাবে কেতুমঙ্গল যোগের যখন পরিস্থিতি তৈরি হবে, সেটা কিন্তু দাম্পত্য জীবন বা পারিবারিক জীবনের জন্য ভালো নয়। আপনি বৃষর মানুষ হলে দাম্পত্য, পরিবার, পারিবারিক জীবন অনেক বেশি লক্ষ্য রেখে, অনেক বেশি খেয়াল রেখে বা চোখ কান খোলা রেখে এগোবেন, না হলে কিন্তু আপনি চাপে থাকবেন বা প্রবলেমে থাকবেন। তো দাম্পত্য এবং পারিবারিক জীবনটা আপনাকে নজর রাখতে হচ্ছে বা আপনাকে খেয়াল রেখে চলতে হচ্ছে আপনি বৃষর মানুষ, বৃষর জাতক জাতিকা হলে।
তো এটা একটু দেখবেন, বুঝে শুনে চলবেন, অ্যাডজাস্টমেন্টটা ঠিকঠাক রাখবেন, প্রয়োজন রয়েছে বা দরকার রয়েছে, তো এটা দেখুন। প্রেমিক প্রেমিকারা কম বেশি ভালো রেজাল্ট পাচ্ছেন, প্রেম সংক্রান্ত বিষয়, প্রেমজ দিক ভালো হচ্ছে। এবং যারা বিয়ের দেখাশোনা, বিয়ের কথাবার্তা, বিয়ের ব্যাপারে এগোতে চাইছেন, ইভেন প্রেমটাও বিয়েতে কনভার্ট করতে চাইছেন, তাদের ক্ষেত্রে ফলাফল ভালো হওয়ার কথা। তো বিয়ে পর্যন্ত সমস্যা নেই, বাট আপনি একজন হাউস ওয়াইফ হলেও ইনলস থেকে কিছু সমস্যা, তাদের সাপোর্ট ঠিকঠাক মতো না পাওয়া, এই জায়গা বা এই দিকগুলো কিন্তু নির্দেশ করছে। তো আমাকে নজর রাখতে হচ্ছে, আমাকে খেয়াল রেখে চলতে হচ্ছে। আমি বৃষর মানুষ হলে দেখবেন, আমার মনে হয় দেখার প্রয়োজন রয়েছে বা প্রয়োজনীয়তা রয়েছে। বন্ধুরা, সন্তান সুখ ভালো, সন্তানের শরীর স্বাস্থ্য এবং সন্তানের সাথে সম্পর্ক, সন্তানের এডুকেশান, এটা পজিটিভ রেজাল্ট দেবে। সন্তানের সাপোর্ট আপনাকে পাওয়াচ্ছে। যদি আপনি একজন এজেড পারসনও হন, আপনার ছেলে মেয়ে আপনাকে দেখবে কি না, ওয়েল বিহেভ করবে কি না, এই জায়গাটা কিন্তু ভালো হচ্ছে। তো সন্তানের ব্যাপারে ভালো ফল পেতে পারেন। কিন্তু একটা কেতুমঙ্গল যোগের পরিস্থিতি রয়েছে, কোনো লিগাল ইস্যুস, ভাড়া বাড়ি, ভাড়াটিয়া, আইনি জটিলতা, পুলিশি ঝামেলা, এই দিক বা এই জায়গা আপনাকে নজর রাখতে হচ্ছে, অবশ্যই নজর রাখতে হবে। কোনো রকম পুলিশি ঝামেলা, কোনো রকম আইনি জটিলতা, আইনি বিবাদ, কোর্ট কাছারির বিবাদ, এগুলো কিন্তু বন্ধুরা আপনাকে খেয়াল রাখতে হবে বা লক্ষ্য রেখে চলতে হবে আপনি বৃষরাশির মানুষ হলে। এবং মনের মধ্যে ওই যে বলছিলাম না, জ্বালা তৈরি করবে, এটা একটু দেখে, তো এটা একটু লক্ষ্য রাখবেন, বাস এইটুকু, এটা খেয়াল রাখতে হবে। বন্ধুস্থান থেকে একটু সতর্কতা অবলম্বন জরুরি। চাকরি ক্ষেত্র খুব ভালো, কিন্তু প্রেশারটা বেশি। আপনি বলবেন সবই তো খারাপ বলছি, খারাপ আমি বলছি না, আমি জাস্ট বলছি কি প্যাটার্ন হতে পারে। মন রাখা কথা বলে লাভ আছে কিছু বলুন তো? আপনার চাকরি ভালো, আপনার বিয়ে ভালো, আপনার পরিবার ভালো, তো সব ভালো বললাম, হলো না, আপনার আশা ভঙ্গ হবে। তো খারাপটা না হোক, বাট আমি যদি সতর্ক থাকি কিছুটাও তো নেগেটিভিটিকে চাপতে পারি, এটা ব্যাপার। বন্ধুরা, আপনি ভীষণ মানুষ হলে দেখুন, আমি মোটামুটি অনেক কটা দিককে কভার করতে করতে এলাম। পরিবার, দাম্পত্য, সন্তান, হেলথ, টাকা পয়সা, ট্রাভেল, চাকরি, ব্যবসা, দাম্পত্য, প্রেম, সব মিলিয়ে। তাহলে এডুকেশানটা কেমন হবে? সন্তান সুখ ভালো, সন্তানের স্বাস্থ্য ঠিক আছে, মায়ের হেলথ, আপনি ভীষণ মানুষ হলে আপনি একটু নজর রাখছেন বা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাটা একটু খেয়াল রাখছেন। তো বন্ধুরা দেখুন কেমন হবে এডুকেশান। নবম একাদশের কানেকশান তৈরি হয়েছে, বৃহস্পতি অষ্টমে দৃষ্টি পড়ছে, ফোর্থ হাউসটা damage, fourth house primary education, মনের জায়গা। তো মনোসংযোগে প্রবলেম আসবে, এনার্জি লস করিয়ে দেবে। পড়াশোনা করতে গেলে যে এনার্জি, যে হার্ডওয়ার্কের দরকার পড়ে সেটাই ঘাটতি রয়েছে। প্রাইমারি এডুকেশানটা একটু চাপ হতে পারে, প্রাইমারি লেভেল, বাচ্চা বা ছোটোগুলো, খুদেগুলো, আপ টু মাধ্যমিক বলতে পারি। উচ্চশিক্ষা ধরুন গ্র্যাজুয়েশন, মাস্টার্স, এই এডুকেশান, কম্পিটিটিভ, MBA, BBA, CA, এই ধরনের এক্সাম অথবা এই ধরনের পড়াশোনা, অথবা MSc, PhD বা রিসার্চ ওয়ার্ক, ফরেন কানেকশানস, ফরেনে গিয়ে কোনো রকম পড়াশোনা, বিদেশে গিয়ে কোনো রকম পড়াশোনা, খুব ভালো গাইডের সাপোর্ট পাবেন, ভালো টিচারদের সাপোর্ট পাবেন। কিন্তু এক্ষেত্রেও বন্ধুবান্ধবী আপনার ওপর একটা চাপ তৈরি করে রেখে দিচ্ছে এবং বন্ধুত্বজনিত জায়গাগুলো, বন্ধুবান্ধবীদের জায়গাগুলো অধিক সঙ্গদোষ, এটা কিন্তু ক্ষতি করতে পারে। এবং শুধু এইটা নয়, বৃষরাশি এটা মনে রাখবেন, অনেকে থাকে না পাড়ায় বিশাল আড্ডা, খুব বন্ধুত্বের ব্যাপার, বন্ধুদের সঙ্গে বড় বড় ট্যুর ট্রাভেল, একটু দেখে এরা কোনো না কোনো ক্ষতি বলতে কি এটা ফাইন্যান্সিয়াল লসও হতে পারে। তো এই ব্যাপারটা দেখবেন। সময় ভালো চলছে, একটা মানসিক চাপ থাকবে এই মাসটায়, মঙ্গলের কেতুযুক্ত হওয়া, এটা একটা চাপে রাখবে আপনাদেরকে। তো সামগ্রিকভাবে সবটা আপনার গ্রিপেই থাকছে, আপনি কিভাবে চলছেন তার উপর অনেক কিছু ডিপেন্ড করছে বা নির্ভর করছে। এটাই বৃষরাশি জুন মাসের একটা জিস্ট। কোনো কথা খারাপ লাগলে দেখুন ক্ষমা করে দিন, বাট আমার কিছু করার নেই। তিনটে নক্ষত্র বৃষরাশির ক্ষেত্রে পার করে, কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা। কৃত্তিকা নক্ষত্র আমি বলবো ওপর দিকে ওঠার চেষ্টা করবেন, যেভাবে হোক, ওপর এবং ওপর লেভেল, হায়ার জায়গা রিচ কিন্তু হবে এবং তার জন্য প্রপার প্ল্যানিং করতে হবে। রোহিণী নক্ষত্র বড্ড বেশি মনোসংযোগে চিড় ধরা, ফ্রিকেল মাইন্ডেড হয়ে যাওয়া এবং ইমোশনাল দিক নিয়ে কোনো না কোনোভাবে প্রবলেম ক্রিয়েট করা লক্ষ্য রাখতে হবে। মৃগশিরা নক্ষত্র, মৃগশিরা ঝঞ্ঝাট, ঝামেলা, অশান্তি যে কোনো মুহূর্তে তৈরি হতে পারে, ফালতু ঝামেলায় আপনি জড়াতে পারেন। তো এই জায়গা বা এদিকটা আপনাকে অবশ্যই খেয়াল রেখে চলতে হচ্ছে। যে কোনো ফালতু ঝুট ঝামেলা, অশান্তি, ঝগড়া করা, ঝামেলা ডেকে আনা, এই জায়গা বা দিকটা আপনাকে নজর রাখতে হচ্ছে। এটাই তিনটে নক্ষত্র ফল বৃষরাশি জুন মাস। আশা করছি ভিডিওটা কাজে লাগবে। আর ডেসক্রিপশন রইল, ফোন হোয়াটসঅ্যাপ রইল, মনে হলে যোগাযোগ রাখবেন, কথা বলবেন, অসুবিধা নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বন্ধুরা অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।